হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি একটা পরোটার রেসিপি। দেখে তো বুঝতেই পারছো পরোটাগুলো বেশ সুন্দর গোল গোল হয়ে ফুলেছে। এই পরোটাটা কিসের পরোটা বলো তো? এটা হলো রাঙা আলুর পরোটা। আমরা তো আলুর পরোটা খেয়ে থাকি, কিন্তু রাঙা আলুর পরোটাটাও এইভাবে বানিয়ে নিলে কোনো রকম তরকারি ছাড়াই শুধু শুধুই খুব খেতে ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে এই রকমভাবে আর কমেন্টে জানাবে আমাকে রাঙা আলুর পরোটাটা কেমনভাবে তৈরি করতে হয়। চলো আমি সেটা শেয়ার করে নিই। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দেব রিফাইন্ড অয়েল, ওই 2 চামচের মতো দিলাম। চা চামচের 500 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে চা চামচের 2 চামচ রিফাইন্ড অয়েল, পরিমাণ মতো নুন দিয়ে শুকনো উপকরণগুলো হাতে করে প্রথমে একটু মেখে নিলাম। এরপর নর্মাল জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। খুব শক্তও হবে না, আবার খুব নরম হবে না, মোটামুটি একটু নরম ভাব থাকবে সেই রকমভাবে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। খুব নরম নয়, অল্প একটু নরম রেখে আমি মেখে নিলাম। এটাকে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। এইদিকে দেখো রাঙা আলুটা আমি আর আগে দেখাইনি, দেখানোর কিছুই নেই। রাঙা আলুটা অর্ধেক করে আমি একটু অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটা সিটি দিয়ে রেখেছিলাম, তাতে করেই সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নেব। আমি রাঙা আলুগুলো কুকার থেকে তুলে নিচ্ছি, তুলে একটু ঠান্ডা করে নেব। এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয় না তো, তবে তোমরা যখন এই খোসাটা তুলবে একটু ঠান্ডা করে নেবে, নতুবা হাতে গরম লাগতে পারে। সুন্দরভাবে সব খোসাগুলো আমি তুলে নিচ্ছি। সুন্দরভাবে আমার খোসাগুলো তোলা হয়ে গেছে। এখন কি করব দেখো, একটা গ্রেটার নেব। গ্রেটারের সাহায্যে এই আলুগুলোকে আমি সুন্দরভাবে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতে করেও মেখে নিতে পারো, তবে কি হবে বলো তো, তার মধ্যে একটু গোটা গোটা ভাব থাকবে, পরোটাটা ফেটে যাবে। যখন আমরা বেলবো, বেলার পর ভাজবো, তখন কিন্তু পরোটাটা ফেটে যাবে। আর এইরকম একটু গ্রেট করে নিলে তাহলে আর কোনো রকম মানে গোটা গোটা ভাব থাকবে না, সুন্দরভাবে আলুটা রেডি করে নিতে পারবো। এই জন্যই আমি গ্রেটটা করেছি। গ্রেট করা হয়ে গেল আলুগুলো। আগে নুন দিয়েছিলাম সেদ্ধর সময়, চেক করে আর একটু নুন আমি দিলাম। একটু নুন লাগলো। এখানে মশলা দেখো, একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, ঝালটা তোমরা বুঝে নিয়ে দেবে, কিন্তু একটু চিলি ফ্লেক্স দেওয়ার চেষ্টা করবে। অল্প একটু জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম, একদম চা চামচের 4 ভাগের 1 ভাগ করে দিচ্ছি। অল্প একটু ধনে পাতা দিলাম, ব্যাস। আর কোনো কিছু উপকরণ এখানে লাগছে না। সুন্দরভাবে এখন একটু হাতে করে মেখে নেব। দেখো আমার রাঙা আলুর পুর কিন্তু রেডি, একদম ঠান্ডা হয়ে গেছে এখন।
এখন আর কোনো রকম গোটা গোটা ভাব নেই, তাহলে কিন্তু পুরটা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন দেখো আমি যে ময়দাটা মেখে রেস্টে রেখেছিলাম 15 মিনিট, সেটা একটু ভালো করে ঠেসে নেব। একটু সুন্দরভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, তাহলে কি হবে, পরোটাগুলো কিন্তু স্মুথ হবে। ময়দাটা আমি যে লেচিটা কাটবো সেটা কিন্তু একটু বড় বড় করেই কাটবো, কারণ পরোটা একটু মোটা হয়, তো একটু বড় সাইজ করে আমি এখানে কেটে নিয়েছি। লেচিটা একটু বড় সাইজ করে দেখো কতগুলো আমার লেচি তৈরি হয়ে গেছে। এখন দেখো এর ভেতরে আমি পুরটা দেব। তো পরোটার জন্য যে আমি বাটিটা তৈরি করব সেটা কিন্তু ধারের দিকটা পাতলা হবে আর মাঝ বরাবর অংশটা কিন্তু মোটা থাকবে। মাঝ বরাবরটা বেশি পাতলা করা যাবে না, তাহলে পুর ফেটে বেরিয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ধারের দিকটা আমি পাতলা করেছি আর মাঝ বরাবর যে মিডিলটা রয়েছে ওখানটা কিন্তু মোটা রেখেছি। এরপর সুন্দরভাবে পুরটা আমি ভরে দিলাম, দিয়ে দেখো মুখটাকে এইভাবে করে আমি সিল করে দিচ্ছি। খুব সহজভাবে আমি বানিয়েছি, তোমরাও বানাতে পারবে, কোনো ব্যাপার নয়। এইভাবে একটু হাতে করে ঘুরিয়ে নিয়ে দেখো আলতো হাতে তবে কাজটা করতে হবে, বেশি চাপ দিলে হবে না, যেহেতু ভেতরে পুর ভর্তি আছে ফেটে যাবে। সুন্দরভাবে আমি একটা তৈরি করে নিয়েছি, আবারও একটা দেখিয়ে দিই। দেখো মাঝ বরাবর যে বাটিটা তৈরি করছি, মাঝ বরাবর একটু মোটা রাখবে আর ধারের দিকটা একটু পাতলা করে বাটিটা তৈরি করতে হবে। বাটি আমাদের তৈরি হয়ে গেল। এখন আলুর পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা দেখো কত সহজভাবে আমি সিল করে নিচ্ছি। এইভাবে করে একটু ঘুরিয়ে এইভাবে করে করে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। পুরটা ভরে ভরে নিলাম আমি। এখন আমি কয়েকটা পুর ভরে নিয়েছি। দেখো অল্প করে রিফাইন্ড অয়েল লাগিয়ে দিলাম, এতে করে কি হবে যে এগুলো রয়েছে, এই যে এর ভেতরে যে পুরটা দিয়েছি ময়দাটা কিন্তু ড্রাই হবে না, সফট থাকবে। একটু তেল লাগিয়ে রেখে দিলাম সাইডে। আর একটা একটা করে আমি অল্প যে তেলটা লাগিয়েছিলাম সেই তেলটার মাধ্যমেই আমি একটু বেলে নিচ্ছি। আটা দিলাম না, আমি আটা দিয়ে পছন্দ করি না, কারণ আটা দিলে অনেকটা তেল টানে, তাই জন্য অল্প করে তেল দিয়েই আমি একটু গোল গোল করে বেলে নিয়েছি আর একটু মোটা করে বেলেছি। এই পরোটা কিন্তু পাতলা করে বেললে একদম ভালো লাগে না, একটু মোটা করে বেলে নিয়েছি। এখন দেখো নর্মাল চাটুতে আমি দিয়ে দিলাম, কোনো রকম তেল দিইনি।
মিডিয়াম টু লোয়ের দিকে রেখে গ্যাসের আঁচটা আমি একটু উল্টে পাল্টে সেঁকে নিলাম। যখন অল্প অল্প সেঁকা হয়ে গেল দুটো সাইড, তখন একটু করে তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা কিন্তু ঘিয়েতেও বানাতে পারো। রাঙা আলু তো খুবই পুষ্টিকর, বাচ্চাদের দিতে পারো বা বড়রা প্রত্যেকেই খেতে পারে। একটু ঘি দিয়ে একটু বানাবে, তাহলে টেস্টটাও হবে আর হেলদিও হবে আরও। অল্প একটু ঘি দেওয়ার চেষ্টা করবে। আমি তো রিফাইন্ড অয়েলে দেখালাম। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর আমার একটা ভাজা হয়ে গেল পরোটা, আবারও ভাজছি নর্মালভাবে, কোনো তেল না দিয়ে। দেখো প্রথমে সেঁকে নিলাম, এরপর দুটো সাইড অল্প করে সেঁকা হয়ে গেল, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে হাইতে করে দেবো। তেল দেওয়ার পর একদম লো আঁচে রাখবো না, তাহলে কিন্তু ফুলবে না। একদম হাই আঁচে দিয়ে পরোটাগুলো আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পেলে রাঙালু পরোটাটা আমি কিভাবে বানিয়েছি। এটা কিন্তু কোনো রকম তরকারি লাগে না, এমনি এমনিও খাওয়া হয়ে যায়, এতটাই সুস্বাদু হয়। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। আজ আসি, টাটা।